Good morning. তো আজকে হচ্ছে Lonavala আমাদের last day. আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করব, তারপর চেক আউট করে বেরিয়ে যাব। তারপরে ইচ্ছে আছে হচ্ছে কিছু জায়গা হচ্ছে দর্শন করে তারপরে আমরা হচ্ছে চলে যাব হচ্ছে মুম্বাই। তো ফার্স্টে আগে ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টে কী কী আছে সেটা একবার একটু দেখিয়ে দিই। তো ব্রেকফাস্ট ফিনিশ করে সোজা চলে এসেছি হচ্ছে চেক আউটের জন্য। চেক আউট করে আমরা সোজা বেরিয়ে যাব ঘোরার জন্য। আজকে ঘুমতে ঘুরতে এতটাই লেট হয়ে গেছে, আমরা কালকে রাত্রেবেলা ডিসাইড করে রেখেছিলাম যে কোন কোন জায়গা ঘুরতে যাব, জানি না কি পারবো আর কতটা যেতে পারবো। তার মধ্যেও যাই হোক যতটাই হোক ঘুরে নেব। অ্যাকচুয়ালি হচ্ছে Lonavala ঘোরার হচ্ছে মেন সময় হচ্ছে রেনি সিজন, কারণ ওই সময় হচ্ছে ওয়াটারফলস ড্যামে হচ্ছে অনেকটা জল মানে পরিপূর্ণ থাকে, দেখতেও বেশি ভালো লাগে। কিন্তু ঠিক আছে ওয়াটারফলসে না যাই, কিন্তু অন্যান্য জায়গা তো যেতেই পারি। তো এখন চলে এসেছি সোজা হচ্ছে মন্দির যাব, একভেরা দেবী মন্দির, আর তার পাশেই আছে হচ্ছে কার্লা কেভস। এখন আমাদেরকেও উঠতে হবে 200টা সিঁড়ি, জানি না কতটা কি পারবো। তো ফাইনালি তো ওপরে চলে এসেছি এবং টিকিটও কেটে নিয়েছি হচ্ছে কার্লা কেভসের জন্য। প্রথমে ভেবেছিলাম একটু মন্দির আগে দর্শন করব, কিন্তু মন্দিরের জন্য তো সে বিরাট বড় লাইন, এমনিতেই আমাদের এত লেট হয়ে গেছে, আর কি গরম আর কি রোদ আর কি বলবো আমি, মানে পাহাড়ের ওপরে চড়েছি কিন্তু তাও একটুও ঠান্ডা নেই, মারাত্মক রোদ মারাত্মক গরম। তো ভাবলাম আগে হচ্ছে বাইরে থেকেই হচ্ছে মন্দিরে দর্শন করে নিই, আর হচ্ছে এমনি সোজা চলে যাব হচ্ছে কার্লা কেভসে। এখন হচ্ছে আমরা কার্লা কেভসে হচ্ছে এন্ট্রি করছি। এন্ট্রি করার সময় কিন্তু পাশেই হচ্ছে মন্দিরটা দেখা যাচ্ছে, তো সেইখানেই হচ্ছে আমরা দেখে আমরা প্রণাম টোনাম করে এখন সোজা চলে যাচ্ছি কার্লা কেভসের মধ্যে।
আমি ওপরে যাবো।
আয় তো ভেতরে কত সুন্দর, ভেতরে দেখবো আয়। এটা
আমাকে দাও।
ও ওটা দিয়ে হাঁটবে।
কার্লা গুহা হলো প্রাচীন বৌদ্ধ পাথর কাটা গুহা মন্দির এবং হচ্ছে এটা হচ্ছে Lonavala র দর্শনীয় স্থানগুলির তালিকার কিন্তু শীর্ষে। আর এগুলো এক সময় হচ্ছে বৌদ্ধদের উপাসনালয় ছিল। আমি অনেক ধরনের কেভস দেখেছি, কিন্তু এত সুন্দর হচ্ছে কারুকার্য করা আছে, এত সুন্দর কেভস কিন্তু আমি কখনোই দেখিনি। মানে নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস হবে না। আমি একবার পুরোটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। এই যে এত সুন্দর মন্দিরটার নামই হচ্ছে একবীরা দেবী মন্দির, যা একবীরা আই মন্দির নামেও কিন্তু পরিচিত। Lonavala র হচ্ছে এই কার্লা গুহাগুলির কাছেই কিন্তু অবস্থিত এই মন্দির। এটি হচ্ছে মানে এই অভয়ারণ্যে প্রায় 200টি সিঁড়ি কিন্তু চড়েই কিন্তু তবেই আসা যাবে এত সুন্দর মন্দিরে। মানে দেখেই বোঝা যাচ্ছে মন্দিরটা নাকি খুবই জাগ্রত, খুবই ভালো। আর আমি যতটা জানতে পেরেছি এটা নাকি পাণ্ডবরা যখন নির্বাসিত থাকাকালীনই নাকি মন্দিরটি তৈরি করেছিলেন।
चला छाछ नींबू पानी घ्या, मसाला छाछ है। चला छाछ नींबू पानी घ्या, काकडी घ्या, छाछ घ्या। हे 20 रुपये दे। छाछ प्यायचं काय छाछ?
200 200 করে 400 বার ওঠা নামাতেই এত কষ্ট হয়েছে, কষ্টের থেকে এত গরম, এত রোদ, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে। তো যাই হোক, একটু ছাঁচ খেলাম, একটু শসা, তারপর কাঁচা মিঠা আম, ভীষণ ভালো লাগছিল খেতে। তো যাই হোক, ব্লগটা আমি আর বেশি বড় করব না। এখন হচ্ছে সোজা চলে যাব হচ্ছে মুম্বাই, আর কোথাও ঘুরতে যাব না, জাস্ট হচ্ছে দুপুরের লাঞ্চটা করবো ব্যাস। তো আজকের মতো বাই বাই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন।